হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি শুভ, আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল এবং trusted YouTube channel tech unique Bangla. So আজকে আমি আপনাদের জন্য চমৎকার একটি আর্নিং অ্যাপ নিয়ে আপনাদের মধ্যে হাজির হলাম, যেটি 100% পেমেন্ট করছে এবং আমি এখানে আপনাদেরকে সকল কিছু দেখিয়ে দেবো। এই অ্যাডমিন আমাকে বলেছে যে সকল কিছু পেমেন্ট দিবে, আর আমি যেহেতু মূলত যে সব ভিডিও করে থাকি 100% পেমেন্ট করে থাকে। সো ভিউয়ার্স, আপনাদের একটি VPN download করতে হবে এবং অ্যাপসটি ডাউনলোড করতে হবে। ডিসক্রিপশন বক্সে দুটি লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা যে কোনো VPN এর অবশ্যই আপনারা USA কান্ট্রিটি সিলেক্ট করে নেবেন এবং তারপরে আপনারা USA কান্ট্রিটি যখন সিলেক্ট হয়ে যাবে তখন আপনারা জাস্ট মিনিমাইজ করে নেবেন। দেন আপনারা এই আপনাদের VPNটি কাটবেন না। যখন আপনাদের কানেক্ট হয়ে যাবে তখন আপনারা জাস্ট অ্যাপসটি ইনস্টল করে ওপেন করে নেবেন। ডিসক্রিপশন বক্সে অ্যাপসটির লিঙ্ক দেওয়া আছে। সো ইনস্টল করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে এবং আপনাদের নেট স্পিডটি যত জলদি হবে তত জলদি এটি চলে আসবে। তখন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে এবং আপনারা যেহেতু নতুন অবশ্যই সাইন আপ বাটনে ক্লিক করে আপনারা সাইন আপ করে নেবেন। তারপর আপনারা এখানে কী করবেন, আপনাদের মোবাইল নাম্বারটি দিবেন, এখানে আপনাদের মোবাইল নাম্বারটি দিবেন দ্বিতীয় নাম্বারে, তারপর 6 ডিজিটের একটি পাসওয়ার্ড দিবেন, ওই পাসওয়ার্ডটি আবার দিবেন এবং এখানে রেফারেল কোড অবশ্যই মাস্ট বি ইউজ করতে হবে। ডিসক্রিপশন বক্স থেকে রেফারেল কোডটি পেয়ে যাবেন এবং প্রথমে আপনাদের ফুল নেমটি দিতে হবে এবং লাস্টে এইখানে আপনারা দিবেন হলো গিয়ে আপনার সাইন আপে ক্লিক করে দিলে আপনাদের অ্যাকাউন্টটি হয়ে যাবে। যখন আপনাদের অ্যাকাউন্টটি হয়ে যাবে তখন এখানে আপনারা ক্লিক করে আপনারা মূল পেজে ফিরে যাবেন। যখন আপনাদের এরকম করে ইন্টারফেস শো করবে আপনারা ওখানে ক্লিক করলেই ক্রস বাটনে অথবা এখানে তীর আইকনে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস শো করবে। তারপরে এখানে কি করবেন, আপনারা আপনাদের মোবাইল নাম্বারটি, যে মোবাইল নাম্বারটি দিয়ে অ্যাকাউন্ট খুলছেন সেই মোবাইল নাম্বারটি এবং হলো গিয়ে 6 ডিজিটের যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেটি এখানে দিয়ে তারপর আপনারা সাইন আপে ক্লিক করে দিলে আপনাদের অ্যাকাউন্টটি মূলত ক্রিয়েট হয়ে গেছে। এখন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। সো আপনারা আপনাদের Refer code হিসেবে এই যে এটি ইউজ করতে পারেন। এটি আমার Refer code, অবশ্যই মাস্ট বি এটি ইউজ করবেন এবং এখানে আপনাদের ব্যালেন্স শো করবে এবং যদি আপনারা ভুল ক্লিক করেন তাহলে এখানে শো করবে এবং টোটাল কত রেফার করছেন সেটি এখানে শো করবে। এবং এইখানে দেখতে পাচ্ছেন টোটাল আপনাকে সকল কিছু কাজের নিয়ম বলে দেওয়া হয়েছে। 12টা আপনাদেরকে অ্যাড ভিউ করতে হবে এবং একটি অ্যাডে ক্লিক করতে হবে এবং ক্লিক করার সাথে সাথে 2 মিনিট উপরে অপেক্ষা করতে হবে। সো নিচে আপনারা আসবেন, আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে 3 ঘন্টা পর পর হওয়ার 4 বার কাজ দেওয়া হবে। সো ভিউয়ার্স, স্টার্টে ক্লিক করছি। স্টার্টে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখন আমাদের সামনে 20টা অ্যাড ভিউ করতে বলতেছে, কিন্তু দেখতে পাচ্ছেন যে এটি ঠিক হয়ে গেছে। সো 12টা অ্যাড ভিউ করতে হবে। সো আমরা কী করব, ভিউতে ক্লিক করব। ভিউতে ক্লিক করার পরে আপনারা যে অ্যাক্সেস পয়েন্টগুলো চাবে সেগুলো দিয়ে দিবেন এবং আপনাদেরকে যে প্রত্যেকটা ভিউতে আপনাদেরকে 40 সেকেন্ড করে থাকতে হবে। জাস্ট 40 সেকেন্ড আপনাদের এখানে থাকতে হবে। আপনারা ভিউ করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস শো করবে এবং প্রত্যেকটি ভিউর জন্য একটি করে পোস্ট আপনারা ওপেন করবেন। সো মনে করেন যে কোনগুলো পোস্ট, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকগুলোই কিন্তু এক একটি পোস্ট। যেমন এটি পোস্টের উপর আমাদের একটি ক্লিক করতে হবে এবং একটি পোস্টের উপর ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে ওখানে 40 সেকেন্ড অপেক্ষা করতে হবে। তারপর যখন আপনাদের 40 সেকেন্ড হয়ে যাবে তখন আপনারা ব্যাক করে মূল পেজে চলে যাবেন। এভাবে আপনাদের 12টা আপনাদের ওয়েবসাইট ভিজিট করতে হবে।
সো আমাদের 40 সেকেন্ড হয়ে গেছে যেহেতু আমরা কি করব, এখন ব্যাক করব। সো দেখতে পাচ্ছেন যে আমাদের একটা ভিউ হয়ে গেছে। সো এখন আমাদের দেখাবো যে যখন আপনাদের এইখানে এক, আমাদের এখন এক আছে, যখন আপনাদের এখানে 12 ভাগ 12 হবে তখন আমরা কি করব। এইখানে আমাদের দেখতে পাচ্ছেন যে ভিউ নাও এর উপরে এখানে থাকবে আপনার ক্লিক this add. So আপনারা কী করবেন, এরকম করে ক্লিক করবেন এবং এরকম করে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তারপর কি করবেন, আপনারা যে কোনো একটি আপনারা আপনাদের যে কোনো পছন্দ মতো একটি কি করবেন, একটি আর্টিকেলের উপরে ক্লিক করবেন। মনে করেন যে যে কোনো একটি পোস্টের উপর ক্লিক করবেন। তারপর আপনারা নিচের দিকে আসবেন এবং দেখবেন গুগলের অ্যাড কোথায় আছে। সো আপনারা গুগলে যখন আপনারা 12টা হয়ে যাবে, যখন আপনারা 12 নাম্বারে ক্লিক করবেন এবং ক্লিক this add লেখা থাকবে, তখন আপনারা এই একটি অ্যাড মানে পোস্ট ওপেন করবেন। তারপরে আপনারা দেখবেন যে গুগলের অ্যাড কোথায় আছে। আপনারা গুগলের অ্যাড বলতে বুঝে নিত যে যেসব অ্যাড আপনাদেরকে গুগল থেকে দেওয়া হয়, যেমন এই যে এইটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা গুগলের অ্যাড মূলত। সো গুগলের অ্যাডগুলো চেনার কথা হচ্ছে হলো গিয়ে এখানে দেখবেন আপনাদেরকে এখানে লেখা থাকবে গুগল অ্যাডস বা অথবা অ্যাডস লেখা থাকবে। সো আপনারা ওই অ্যাডসগুলোর উপরে ক্লিক করবেন এবং 2 মিনিট ঘোরাঘুরি করবেন। মনে করেন যে সাপোজ এটার উপরে একটি ক্লিক করবেন এবং ওইখানে যে ওয়েবসাইটে নিয়ে যাবো সেই ওয়েবসাইটে 2 মিনিট ঘোরাঘুরি করবেন, তারপরে ব্যাক করে হ্যাঁ আপনারা আপনাদের মূল পেজে চলে যাবেন। তাহলে আপনাদের অ্যামাউন্টে ভালো পরিমাণে একটি টাকা অ্যাড হয়ে যাবে। সো ভিউয়ার্স, এভাবে মূলত এখান থেকে কাজ করতে হয়। এখন এখান থেকে আপনারা চাইলে যত খুশি ইনকাম করতে পারবেন। সো এটা 100% পেমেন্ট করে, আবার বলছি আপনারা মূলত কাজ করতে থাকুন। সো এখানে আপনারা উইড্রো নেওয়ার সিস্টেমটি দেখাচ্ছি। উইড্রো নেওয়ার জন্য 3 ডট অপশনটিতে ক্লিক করবেন এবং এখানে ওয়ালেট নামে যে অপশনটা আছে এখানে একটি প্রেস করে দিবেন। সো ওয়ালেট নামে অপশনটিতে প্রেস করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আপনারা খুব সহজেই রিচার্জ নিতে পারবেন। এখানে মাত্র 1000 পয়েন্ট সমান সমান হচ্ছে হলো গিয়ে 10 টাকা। আর এখানে কিন্তু আপনারা প্রত্যেকটা ক্লিকের জন্য আপনারা 2.5 টাকা করে পাচ্ছেন। ওনারা কিন্তু বলে দিয়েছে প্রত্যেকটা ক্লিকের জন্য 2.5 টাকা, মানে 250 কয়েন পেয়ে যাচ্ছেন। সো এখান থেকে 1000 হলেই আপনারা রিডিম করতে পারবেন। 1000 সমান সমান 10 টাকা। হ্যাঁ, 10 টাকা হলে মোবাইল রিচার্জের উপরে ক্লিক করবেন, হ্যাঁ, তারপরে আপনাদের পয়েন্টটি এখানে লিখবেন, তারপরে আপনাদের নাম্বারটি দিবেন, তারপর রিডিমে ক্লিক করলে আপনাদের হয়ে যাবে। আর যদি আপনারা এখান থেকে নগদ অথবা বিকাশে পেমেন্ট নিতে চান তাহলে কি করবেন, আপনারা বিকাশটি সিলেক্ট করে দিবেন, তারপরে এখানে পয়েন্টটি সিলেক্ট করে দিবেন। পয়েন্টগুলো সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আপনাদের বিকাশ পার্সোনাল নাম্বারটি দিবেন, তারপর আপনারা রিডিমে ক্লিক করলে আপনাদের মূলত পেমেন্ট পেয়ে যাবেন। 24 ঘন্টার ভিতরে কিন্তু ওনারা বলছে যে পেমেন্ট দিবে, ওনারা কিন্তু 2-3 ঘন্টা বলছে, কিন্তু তাও আমি 24 ঘন্টা আপনাদেরকে বলে দিলাম যে হ্যাঁ, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, মাস্ট বি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যদি কেউ আমাদের সাথে স্পন্সরশিপ নিতে চান, কারো অ্যাড মানে কারো অ্যাপস অথবা আপনাদের যে কোনো ইউটিউব চ্যানেল প্রমোট করতে চান, তাহলে আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আমার সাথে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, আমার ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা জয়েন হয়ে নিতে পারেন, এবং আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা জয়েন হয়ে আমাদের সাথে যে কোনো কিছু আলাপ আলোচনা করতে পারবেন।